ব্যাটে বলে তারকারা মাঠে, আর তাদের উৎসাহ দিতে ডাগআউটে বসে অন্য তারকারা দিচ্ছেন হাততালি। এমন দৃশ্য দেখা যায় মূলত ভারতের সেলিব্রিটি ক্রিকেট লিগে। সেখানে বিভিন্ন ইন্ডাস্ট্রির তারকারা এক হয়, ক্রিকেট খেলে এবং বেশ উদযাপন করেন। এবারও দৃশ্য বাংলাদেশে, এবারে তারা খেলছেন মাঠে। তবে এর আগেও ক্রিকেট খেলা হলেও আমরা কিন্তু দেখেছি প্রফেশনালভাবে কিন্তু সেই ক্রিকেট খেলা হতো না, কিন্তু এবার যেটি আমরা জানতে পেরেছি মূলত এবার প্রফেশনালভাবে কিন্তু তারা খেলছেন এবং ক্রিকেটের যে নিয়ম কানুন আছে সেটি মেনে কিন্তু তারা খেলছেন।
যদি মানটা ধরে রাখা হয় তাহলে I appreciate. আর আমি আসলে অনেকটাই জানি না, যেহেতু আমার ফার্স্ট ডে। আর আমার ভাল লাগছে যে একটা গেট টুগেদার, একই ফ্যাটার্নিটি, আমরা সবাই এক জায়গায় খেলতে আসি বা খেলার জন্য একত্রিত হলাম, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া আর কি, যে আমরা এত ব্যস্ততার মধ্যে সবাই একসাথে হতে পারছি।
আজকে প্রথম আসলাম, একটু কনফিউজ ছিলাম যে এতদিন ক্রিকেট খেলিনি, হঠাৎ করে বল করতে পারবো কিনা, বল ধরতে পারবো কিনা, যেহেতু এটা জেনুইন কাঠের বল। সো একটু একটু করতে করতে মনে হলো না, সেই পুরান ছেলেবেলায় করা ৭১, এটা খুবই ভালো লাগছে। এটা যে শুধু মানে ধরেন এটা এক ধরনের আমাদের গেট টুগেদার তা না, এটা হলো যে একটা জেনারেশন ইন্সপায়ার হয়। আপনি যখন খেলাধুলা, কালচার এগুলোর সাথে ইনভলভ থাকবেন, আপনি অবশ্যই অন্য সব আদার্স কর্ম যেগুলো আসলে সমাজকে কলুষিত করে, সমাজকে দূষিত করে, ওগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারবেন। তো এইটা আসলে one kind of inspiration for all.
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের ১৬৪৩৪ নম্বরে।
সমস্যা হচ্ছে সবাই খুব কম্পিটিটিভ ভাই, ট্রাস্ট মি। এবং ক্রিকেট বলে তো মানে অনেকেই আছে যে আফটার সো লং, হ্যাঁ, যে ক্রিকেট বলে বোলিং করছে বা ব্যাটিং করছে, এনার্জিসটা অনেক লাগছে ভাই, প্রচুর এনার্জিস লাগছে। এটা বেসিক্যালি এটা খুবই ভালো লাগছে আমার, মানে যখন লাস্ট টাইমও খেলেছিলাম আমার কাছে মনে হচ্ছে না ইনডোরে না ক্রিকেট, মানে আমি পার্সোনালি আমি জমে না, এনজয় করি না। বাট এখানে এখন ওই পাশে একটা ম্যাচ চলতেছে, তো যখন ফ্লাড লাইটস আসলো আমি মাঠের সামনে গিয়ে দাঁড়ালাম, মনে হলো যে ওকে ফাইন, আমি বিপিএল খেলতেছি বা একটা ইন্টারন্যাশনাল ম্যাচের মতো আমি খেলতেছি, তো it feels very good. পারি আর না পারি, বাট মনে হচ্ছে যে হ্যাঁ ওকে আমি ক্রিকেটার।
অ্যাকচুয়ালি সব জায়গায় সব সেক্টরে সব এক জায়গায় কাজ করতেছি, এটাই সব থেকে মজার ব্যাপার। আমরা তো সবসময় সবাই এক ধরনের লোকদের সাথে চলাফেরা করি, উঠা বসা করি, বাট এই সেলিব্রেটি cricket league আসলে মনে হয় যে আমাদের প্রত্যেকটা সেক্টরের মানুষ আমরা এক জায়গায় একটা পরিবার হয়ে গেছি আর কি। সবাই একসাথে একই দলে আমরা অনেক সেক্টরের লোক কাজ করতেছি। সো এটা অনেক এনজয়ের ব্যাপার, অনেক আনন্দের ব্যাপার। আমরা অনেক মজা করে সেলিব্রিটি লিগ খেলি। এবার আমার মনে হয় গতবার একটু ভুলভ্রান্তি ছিল আমাদের, এবার সব কিছু আমরা উতরে পার হয়ে বেস্ট একটা সেলিব্রিটি লিগ আমাদের বাংলাদেশে এবার হবে।
দেশে দেশে সবার সাথে The News.